নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি প্রতিদিনকার মতন খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে আর ইউজফুল ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গিয়েছি। তো অনুরোধ রইল পুরো ভিডিওটা ওয়াচ করে নিও। তো চলো আজকের প্রথম টিপসটা কি আছে দেখে নেওয়া যাক। তো এখানে দেখো নিয়ে নিয়েছি একখানা এরকম ধরনের খাবারের কন্টেনার। তো দেখো তারপরে নিয়ে নিচ্ছি একখানা টিস্যু পেপার। তো টিস্যু পেপারটা প্রথমে কন্টেনারের ভিতরে এইভাবে লাগিয়ে নেবো। তো এটা কেন লাগালাম চলো দেখে নেওয়া যাক। যখনই দেখবে আমরা রসুনের খোসা ছাড়িয়ে ফ্রিজেতে রাখি, তাতে কি হয় বন্ধুরা, এক তো দেখবে রসুনগুলো নরম হয়ে যায়, আর তারপরে থেকে বন্ধুরা কি হয়ে থাকে, ফ্রিজে কিন্তু রসুনের সম্পূর্ণ স্মেলটা ছড়িয়ে পড়ে। তো তার জন্যে যখনই তোমরা ফ্রিজেতে রসুনটা স্টোর করবে তখন কিন্তু এইভাবে স্টোর করে নিও। তাহলে কী হয় বন্ধুরা দেখবে, এক তো রসুনটা দেখবে নরম হবে না, অনেকদিন পর্যন্ত তোমরা স্টোর করে নিতে পারছো, আর ফ্রিজেতে কিন্তু এর স্মেলটা একদমই ছড়িয়ে পড়বে না। তো আশা করছি টিপসটা ভালো লাগবে। তো চলো পরবর্তী টিপসটা কি আছে দেখে নেওয়া যাক। তো পরবর্তী টিপসের জন্য বন্ধুরা দেখুন আমি এখানে নিয়ে নিচ্ছি নিউজ পেপারের একখানা টুকরো। তো এখানে আমি দেখো নিউজ পেপার কেটে নিয়েছি খানিকটা। এবারে দেখো এইভাবে ভাঁজ করে কোণ বানিয়ে নেব। এবার কোণটাকে ঠিক মতন রাখার জন্য এখানে দেখো আমি নিয়ে নিচ্ছি টেপ। টেপের কিছুটা অংশ কাটিং করে কোণেতে লাগিয়ে দেবো। তাতে কী হবে, কোণটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে। তো এবার দেখো আমি সাইজ অনুযায়ী সামান দিক থেকে কেটে নিচ্ছি। তো এটা কোথায় ব্যবহার করতে হবে চলো দেখে নেওয়া যাক। এরকম ধরনের কাঁচি দেখবে বাইরে রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি এর ধারটাও কমে যায় আর এতে কিন্তু জং হবে। তার জন্যে এরকম ধরনের ছোটো ছোটো কাঁচিগুলো এই কোণের ভিতরে ঢুকিয়ে দেবো, দিয়ে একখানা নিয়ে নেবো এরকম ধরনের ছোট মোজা। এবারে মোজার ভিতরে এই কাঁচিগুলো ঢুকিয়ে এইভাবে রেখে দেবো। তাতে দেখো একখানা কভারের কাজ করছে আর দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। পরবর্তী টিপসটা হলো বন্ধুরা, এরকম ধরনের নতুন তেলের বোতলে সিলটা যখনই আমরা কেটে তেলটা আমরা ঢালার জন্য যাই, আমরা দেখবে সম্পূর্ণ সিলটা কিন্তু কেটে ফেলি, যার কারণে দেখবে তেলটা ঢালতে গেলে অনেকখানি তেল পড়ে যায়। তো তার জন্য যখনই তোমরা এর মুখের সিলটা কাটবে, সম্পূর্ণ কাটবে না, একটুখানি ফুটো করে নেবে, তাহলে দেখবে কিন্তু তেলটা ঢেলে নিতে খুবই সুবিধা হচ্ছে। তো চলো পরের টিপসটা কি আছে দেখে নেওয়া যাক। আমরা অনেকেই হয়তো জানি না, করলা যখনই আমরা কেটে থাকি করলার ভিতরে এই যে দানাগুলো রয়েছে, এই দানাগুলো কিন্তু খেলে কিন্তু আমাদের শরীরের ক্ষতি করে। তার জন্য বন্ধুরা যখনই তোমরা করলাগুলো কাটবে এইভাবে গোল গোল করে, তখন কিন্তু এই দানাগুলো কিন্তু এইভাবে প্রথমে বেছে নেবে, তারপরে কিন্তু রান্না করবে। এছাড়া কিন্তু তোমরা করলাটা এইভাবে মধ্যিখান থেকে কেটে আঙুল দিয়ে কিন্তু করলার দানাগুলো বের করে নিতে পারো, তাতে দেখবে সময়টা অনেকখানি বাঁচবে। আর তারপরে কিন্তু একটা করলার ওপরে আরেকটা করলা রেখে এইভাবে কিন্তু ছোট ছোট করে পিস পিস করে নিতে পারো, তাতে দেখবে পটাপট হয়েও যাবে কাজটা, আর করলার দানাটার জন্য যে সময়টা লাগতো বাঁচার সেটাও কিন্তু লাগবে না। তো চলো পরবর্তী টিপসটা কি আছে দেখে নেওয়া যাক। ছোট অথবা বড়দের জিন্সের প্যান্টটা ফোল্ড করার আজকে নতুন একখানা tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য দেখো প্রথমে এভাবে ফোল্ড করে নিচ্ছি, তারপরে এইভাবে কিন্তু ফোল্ড করে নিচ্ছি। তো দেখো এর পকেটটা রয়েছে, পকেট টাইপের তৈরি হচ্ছে। তো জিন্সের আদার পার্টটা কিন্তু এই পকেটের ভেতর ঢুকিয়ে দেবো, দিলে কিন্তু দেখো কত ছোট করে ফোল্ড হয়ে যাচ্ছে আর একদমই কিন্তু টাইট হয়ে ফোল্ড হচ্ছে। এবার আলমারিতে যেখানে রাখবে সেখানে কিন্তু জায়গাটাও কম হবে। তো চলো পরবর্তী টিপসটাও কিন্তু ফোল্ডিং নিয়ে। আমরা এরকম ধরনের ব্লাউজ কিন্তু সাধারণত দেখবে খুবই কমই পরে থাকি। তো যখনই ফোল্ড করে রাখি তখন দেখবে কিন্তু এর হুকগুলোতে দেখবে বেশ কিছুদিন অনেক দিন ফোল্ড করে রাখলে কিন্তু দেখবে এর হুকগুলো কেমন যেন জং ধরে যায়। তো যার কারণে বন্ধুরা এটা পরে ইউজ করতে গেলে অসুবিধা হয়। এছাড়া দেখবে ব্লাউজে কিন্তু জংয়ের একটা দাগ পড়ে যায়। তো তার জন্য যখনই তোমরা এরকম ধরনের ব্লাউজ ফোল্ড করে রাখবে, ভেতরে নিউজ পেপার দিয়ে এর হুকগুলো এইভাবে ঢাকার পরে কিন্তু এইভাবে ফোল্ড করে নেবে। তাহলে দেখবে বছরের পরেও যদি তোমরা ব্লাউজটা পরো বার করে, তাহলে দেখবে যেরকম রেখেছিলে সেরকমই কিন্তু ব্লাউজটা ভাঁজ করা আছে, কোনো এর কিন্তু ক্ষতি হবে না। পরবর্তী টিপসটা হলো বন্ধুরা মিক্সারের বাটি নিয়ে। মিক্সারের বাটিতে দেখবে আমরা আদা রসুন বাটতে বাটতে কিন্তু মিক্সারের বাটিতে দেখবে আদা রসুনের স্মেলটা রয়ে যায়, যার কারণে দেখবে এতে অন্য কোনো মশলা বাটলে কিন্তু আদা রসুনের স্মেলটা সেই মশলায় কিন্তু এসে যায়। তার জন্যে এই মিক্সার মেশিনের বাটিটা ধোয়ার পরে যখনই রুটি বানাবে, রুটি বানানোর পরে চাটুটা যখন গরম থাকবে মিক্সার মেশিনের বাটিটা এইভাবে কিন্তু চাটুর উপরে উবুর করে দেবে। তাতে দেখবে কিন্তু এর আদা রসুনের স্মেলটা কিন্তু সম্পূর্ণ মিক্সার মেশিনের বাটি থেকে দূর হয়ে যাচ্ছে। তো চলো পরের টিপসটা কী আছে দেখে নেওয়া যাক। পরের টিপসটা হলো এরকম ধরনের কপারের বাসন নিয়ে। তো আমার কাছে দেখো একখানা বোতল আছে। আমরা বড়দের মুখে নিশ্চয়ই শুনেছি যে কপারের বাসনে জল খেলে কিন্তু রেখে আমাদের পেটের সমস্যা, চুলের সমস্যার অনেক সমস্যা কিন্তু দূর হয়। তো অসুবিধাটা বন্ধুরা এই হয়ে থাকে যে এরকম ধরনের বাসন কিন্তু বড় ধরনের বাসন আমাদের কাছে অনেকের কাছে থাকে না। তো তার জন্য বন্ধুরা নিয়ে নেবে এরকম ধরনের বড় একখানা গামলায় জল ভরে এবারে বোতলটা আমি এতে ডুবিয়ে দেবো। সারা রাত এবারে এই বোতলটা ডুবিয়ে জলটা রেখে দেবো। সকালে খালি পেটে সমস্ত পরিবারের লোকেদের কিন্তু এটাকে এনজয় করতে দেবো। তাতে কী হবে, এর যে হেলথ বেনিফিটটা থাকে সেটা কিন্তু সমস্ত পরিবারকে লাভ পাবে। তো আশা করছি টিপসটা ভালো লাগবে। টিপসটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও। তো চলো পরের টিপসটা কী আছে দেখে নেওয়া যাক। যখনই দেখবে আমরা কোনো রেসিপির জন্যে পেঁয়াজ বেশি পরিমাণে ভাজতে যাই তখন দেখবে পেঁয়াজটা ভাজতে কিন্তু বেশ অনেকটা সময় লাগে। তো তার জন্যে যখনই এরকম তোমরা বেশি পরিমাণে পেঁয়াজ ভাজার জন্যে নেবে কোনো রেসিপির জন্যে, তখন কিন্তু সামান্য এতে নুন অ্যাড করে দেবে। তাহলে কিন্তু দেখবে পেঁয়াজটা তাড়াতাড়ি কিন্তু গলে ভাজাটা কিন্তু সময়টা কিন্তু অনেকখানি কম লাগবে। আর তোমরা যদি মনে করো পেঁয়াজে কালারটা আরও বেশি ভালো আনার জন্য, তাহলে কিন্তু এতে সামান্য একটু চিনি অ্যাড করে দেবে। তাহলে কিন্তু দেখবে পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন খুব সুন্দর কালারটা আসছে।